মুর্শিদাবাদের ঘটনার প্রতিবাদে শিউরিতে মিছিল পথ অবরোধ বিজেপির বিজেপি কর্মীরা বাগবিতণ্ডায় জড়ালো এক পুলিশ কর্মীর সাথে রবিবার শিউরি টাউন পার্টি অফিস থেকে বিজেপির একটি মিছিল বের হয় মিছিলটি পরিক্রমা করে শিউরি শহর এরপরই বেনিমাধব স্কুলের কাছে পথ অবরোধ করে বিজেপি নেতা কর্মীরা তাদের দাবি যেভাবে মুর্শিদাবাদে হিন্দুদের উপর আক্রমণ চালানো হয়েছে তাতে মদত দিয়েছে মুখ্যমন্ত্রী এই ঘটনা অবিলম্বে বন্ধ করতে হবে শান্তি শৃঙ্খলা ফেরাতে ব্যর্থ পুলিশ পথবরোধীর সময় এক পুলিশ কর্মী বাইক আরোহীদের পারাপার করতে সাহায্য করায় জড়িয়ে পড়ে বিজেপি নেতা কর্মীরা ওই পুলিশের সাথে পরে অবশ্য সমস্যার সমাধান বাংলায় মুখ্যমন্ত্রীর বিলের কারণে মিছিল করা হয়েছিল সেইখানে বেছে বেছে হিন্দুদের পরিবারে আক্রমণ করা হয়েছিল আমরা দেখেছি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ থুলিয়ান এবং সিউরি শহরে দুর্ভাগ্যের বিষয় সিউরি শহরে বারো নম্বর ওয়ার্ডে বেছে বেছে কাস্ট হিন্দু পরিবারের উপর আক্রমণ করা হয়েছিল দুজন ঠাকুর তৈরি করার কারিগর হরিহর দাস এবং চন্দন দাসকে প্রকাশ্যে পরিবারের সকলের সামনে শুধুমাত্র হিন্দু হওয়ার জন্য ঠাকুর তৈরি করার মনে হত্যা করা হয়েছে তার প্রতিবাদে এবং সমগ্র সারা পশ্চিম বাংলায় হিন্দু সমাজের পাশে থাকার অঙ্গীকার নিয়ে দল ভারতীয় জনতা পার্টি আজ সিউড়ি শহরে এই বিক্ষোভ মিছিল করেছেন আমরা প্রভু শ্রীরামচন্দ্রের পতাকা খোলার বিরুদ্ধে আমরা জিহাদি আক্রমণের বিরুদ্ধে দল ভারতীয় জনতা পার্টি পশ্চিম বাংলাকে বাংলাদেশ হতে দেবে না যদি মুখ্যমন্ত্রী ভাবেন যে ওয়াক অফ বিলের নাম করে কিছু জিয়াদিকে লেলিয়ে দিয়ে হিন্দুদের আক্রমণ করে হিন্দুদের হত্যা করার চেষ্টা করেন আমরাও বিজেপি গতভাবে মুখ্যমন্ত্রীর সঙ্গে বুঝে নেব আমরা এত আক্রমণ পরেও ভাইপোর কোনো বাইট আমরা দেখতে পাচ্ছি না দেখুন পুলিশ সেদিন যখন একটা মব চলছিল সিউড়ি বারো নম্বর ওয়ার্ডে শিডিউল কাস্ট পরিবারদেরকে হত্যা করার লেলা চালাচ্ছিলেন তখন নীরব দর্শকের ভূমিকা পালন করে টেবিলের নিচে শুয়েছিলেন আজকে যখন হিন্দু সমাজের পক্ষে দাঁড়িয়ে বিজেপি আন্দোলন করতে আসছে তৃণমূলের ক্যাডার সিভিক নামক র্যাব র্যাব নামক নীল সাদা একটা জামা পরে এসে বিজেপির কর্মীদের গায়ে হাত তুলছেন আমাদের দুর্ভাগ্য সম্ভবত উনি হিন্দুই হবেন আমি আশা রাখছি এবং ভগবানের কাছে প্রার্থনা করছি এই পুলিশ সমাজের কোনো হিন্দু মা বোনদের যেন এই ঘটনা না ঘটে তার মেয়েকে যেন তুলে না নিয়ে যায় এ আমি আশা রাখছি এবং প্রভুর কাছে আশা রাখছি যেন এই রকম কোনো কাজ না হয় ওনার স্পর্ধা হয় কি করে বিজেপির কর্মীদের গায়ে হাত তোলা শ্যামসুন্দর গলাই ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা সাধারণ বিদ্যা ব্যবসা চাকরি জটক বিচার বিবাহ পারিবারিক অশান্তি সন্তান লাভ বাস্তু সমস্যা আরো যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায় আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে আমাদের ঠিকানা ফাইভ এ বাই টোয়েন্টি থ্রি টাউনশিপ বি জোন দুর্গাপুর সেভেন ওয়ান থ্রি টু জিরো ফাইভ ফোন নম্বর সেভেন ফোর জিরো সেভেন টু ফাইভ জিরো ট্রিপল ফাইভ নাইন জিরো সিক্স ফোর সিক্স টু জিরো ডবল ফোর ওয়ান এইট নাইন সিক্স সেভেন সিক্স নাইন সিক্স থ্রি জিরো নাইন